মাত্র 99 টাকা, 200 টাকা নাই, 250 টাকা নাই, মাত্র 99 টাকা। আমরা বহুত দোকানের লগে আপনারা পরিচয় করাইয়া দিছি, আজকে এমন একটা দোকানের লগে পরিচয় করাইয়া দিয়ার যেটা একদম ইউনিক। আপনি এখানেও আইয়া মার্কেটিং করবা, যা সামান লইবা সব 100 টাকার ভিতরে 99 টাকা। অনলি কয়েকটা আইটেম আছে যেগুলা আপনার 99 টাকার উপরে, এগুলো আপনারা দেখাই। আর বাকি যা আইটেম আছে 90 থেকে 95% আইটেম আছে আপনার অনলি 99 টাকায় আপনি কিনতে পারবা। আপনি যদি 1000 টাকা লইয়া আইন, তে আপনি এই মার্কেট থেকে আপনি 10টা সামান কিনতে পারবা, তারপরেও আপনি 10 টাকা রিটার্ন পাইবা। যদি দাঁড়ে কাছে তখন 10 টাকা বাড়া দিয়ে যাইতে পারবা। তো আকর্ষণীয় কয়েকটা সামান দেখাই আর আপনারা, এটা 99 টাকা, এটাও 99 টাকা, এটাও 99 টাকা। ও বান্ডা আমার হামিদ ভাই রাতো দেখাতে দেখলা, এটাও 99 টাকা, টুল এটাও 99 টাকা, বালতি হয়তো 99 টাকা, এটা আরামসে ইউজ করতে পারবা।
টুলও কত বালা টুল, প্লাস্টিক না, এটা বালা জন
আর একটা আকর্ষণীয় জিনিস দেখাই আর লাইট অন, এটা আপনি ইউজ করুন 99 টাকা, 99 টাকা।
ফাটতো না,
দেখছেন নি পারছেন,
ফাটিতো না।
ও ঠিক হয়ে গেছে। আর ও যে তাল যেটা দেখা, এটা ও যে দাম ধরে খাবাইন সদরি আরামসে নিয়ে খাবাইতে পাররা, কোনো অসুবিধা নাই, দাম দিয়ে টেরু হইতা নাই।
ও আছে ব্যাগ,
ব্যাগ আছে 99 টাকা, ব্যাগ আছে 99 টাকা। ওই দেখো আর একটা আকর্ষণীয় হুরুতারে পড়াইবার একটা উৎসাহ দিবার লাগে আর এই যে টেবিল যেটা আছে, হুরুতায় পড়িব, অন এই পানির বোতল রাখবো, অন্য সামান উমান রাখতে পারবো, খাতা বই পেন্সিল সব রাখিয়া পড়িতে পারবো।
টুল, টেবিল,
আর হুরুতার উৎসাহ বাড়িব। এটা এখন নিয়ে যদি দেন 100 টাকায় আপনার হুরুতায় 600 টাকার পড়া পড়িব ডেইলি।
বাচ্চারা চেয়ার,
চেয়ার দেখেন 99 টাকা। ও আরো এগুলো খলই লাগাইন কিতা 99 টাকা। বাক্কা সামান উমান তৈতে পারবা, সবজি শাক সবজি ইত্যাদি যাইব।
টায়াল,
টায়াল আছে আপনার 99 টাকা এক পিস। এটা হইল কি টয়েল আপনার ইয়ের লাগে, এই যে বড় টায়াল গোসল করিয়া কাপড় চেঞ্জ করার লাগে।
বড় টায়াল
এটা পিলো টায়াল আপনার তিনটার দাম 99 টাকা, একটা পড়লো আপনার 33 টাকা।
তিনটা, হ্যাঁ, তিনটা 99,
বালিশের টায়াল এটা।
বালিশের
ওই দোকান আরেকটা সামান তিনটা পাহুস নিয়ে, তিনটা পাহুস নিয়ে আপনার 99 টাকা, একটার দাম 33 টাকা পড়ছে। আরও বিভিন্ন জিনিস আছে, যেমন লঙ্গিও আছে। লঙ্গি আপনি রাফ ইউজের লাগে নিতে পারবা, অন্য দেখছি লঙ্গি আছে, লঙ্গি 99 টাকা।
99 টাকা। বালা বালা লুঙ্গি, কটন,
আপনি রাফ ইউজ করেন না নিয়া কোনো অসুবিধা নাই, বাড়ি করে ফিন্দইন না, অসুবিধা কিতাই না।
কটন লুঙ্গি।
আর লঙ্গি তো বিশেষ করে বাড়ি করে ফিন্দইন 99 টাকা পাইতরা। এমনি তো সাধারণত লঙ্গি এখন 200-250 300 টাকা কমো থাকি যায়। ও জামা আছে আপনার, এটাও 99 টাকা। বাচ্চারার সেটও আছে, বাইয়া রঙের ভিতরে ঢুকাইয়া রাখছেন, আপনার বালি লাগতো না করিয়া, এটাও 99 টাকা। এটাও বাচ্চারা নিয়ে রাফ ইউজ করাইতে পারবা।
তিনটা টি শার্ট হইল 99।
তিনটা টি শার্টে 99 টাকা বাচ্চারার। এটা ও যে আপনারা কইছিলাম 5% বা 10% জিনিস আছে আপনার 99-এর উপরে। তো এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে এগুলা কিতা মাল, ও আমি দেখাইলি আর আপনারা। এগুলো হচ্ছে গিয়া 249 একটা চেয়ার। এখন কোর বাজারে একটা চেয়ার মোটামুটি 500 অলমোস্ট, কিন্তু এটা আপনি পাইলিতরা এক জোড়া পাইলিতরা আপনি 500 টাকায়। আরও কিছু জিনিস আছে 99-এর উপরে, এগুলো আপনারা আইলে দেখতে পারবা। বাকি সব সামান দেখা যেতা এটা সব 99। আমি দেখাই আর আপনারা। ওই দোকান আপনার শাওয়ার সেট 99। আরও কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, সব দেখানি সম্ভব হন না। আপনারা একবার ভিজিট করলে সব কিছু দেখতে পারবা, কেন কোনো অসুবিধা নাই। আপনারা খুব শীঘ্রই অ্যাড্রেস দিয়ার। ওই দেখো আপনারা ব্যাগ আছে, যে হ্যান্ডব্যাগ মেরার, এগুলো 99।
এটাও 99।
ওই দেখুন
র্যাক র্যাক
র্যাক র্যাক
র্যাক, র্যাক সবটা মিলে
সবটা মানে 3 পিসের র্যাক 99।
ও তো পুরা
3 পিসের র্যাক আছে 99। ওই যে সামান ওয়ান রাখেন, ক্রিম সাবান তেল ওই কিতা কিতা রাখেন না, ও তার র্যাক আর আপনার 99 টাকা।
এটা টিফিন আছে একটা
টিফিন বক্স আছে আপনার 99 টাকা।
ডাস্টবিন
বহুত সুন্দর জিনিস। ডাস্টবিনও আছে আপনার 99 টাকা, একবারে দরজা সহ দেখেন, ফাড়া মারলেও খুলবো। 99 টাকা। আপনি এখনকার ডাস্টবিন একটা 200-250 টাকা, ও আপনি 99 টাকা পাইলি তারা।
ও দেখেন জগ দুইটা 99।
দুইটা 99, আমরা তো কই একটা 99 দিয়ে দুইটা 99, একটার দাম 50 টাকাও পড়ছে না, 49 টাকা আটানা।
জি
ও পিছনে যা সামান দেখতে পারা, জগ ইটা দুইটা 99, বদনা কয়টা 99?
বদনা দুইটা,
বদনাও দুইটা 99। আরো কিটা আছে?
প্লেট দুইটাও
প্লেট কয়টা?
বাত পার বড় তাল দুইটা 99।
দুইটা দুইটা।
দুইটা 99, দুইটা 99।
ওইটা কাঠ পিস 99, পিস পিস।
পিস 99 না দোকান 99 পিস নি? ও মজবুত ইতার লাগে, এতলা মজবুত। ও এখনকার জমানাত তো খাট নাই, খাটর পরিবর্তে আপনি এই টুল নিয়ে ইউজ করতে পারবা। বেটিনতে বইয়া সবজি সবজি কাটিতে পারবা, বা মুরব্বী কেউ তখন যে বাথরুমও গোসল উসল করার লাগে ওইটা কাজও লাগবো, এমনিও বইতে পারবা। বিভিন্ন সামান আছে, সবগুলো আপনারা দেখাইতে পারেন না, এরপরে আরো কিছু দেখাইলে। ও ধরান এটাও 99। এখন আমি আপনারা ও দোকানের ওনারের লগে পরিচয় করাইয়া দিয়া বাই ও দোকানও সর্বাবস্থায় আপনার সার্ভিসও থাকবা। তো সবগুলোর দাম আমার জানা নাই, গতিকে আপনারা মানে কিছু আছে না 99-এর নিচেও আছে, কিছু 99-এর উপরে আছে। এর লাগে আপনারা কয়টায় বা দুইটায় কোনো সময় 99 আছে, আমি তো মনে করবো একটা, এর লাগে বাইয়ে দেখাইয়া দিবা আপনারা কিতা কিতা দুইটা 99, কিতা কিতা একটা 99,
এটা ওইটা চামচ হইল গিয়া ছোট দুইটা বড় একটা মিলিয়ে 99।
তিনটা 99।
স্টিলের, জি জি, স্টিলের চামচ তিনটা 99।
এটা সেন্নি, এটা বাতর, আচ্ছা চামচ।
জি চিনি বাতর জি।
এরপরে এটা জগ কত করে?
এরপরে জগ 99।
একটা 99।
জি।
ওকে
ওইগো স্টিলের হান্ডি গো 99।
99।
জি।
আচ্ছা
আরও আছে মনে করেন মেলামাইন চামচ যেটা চারটা 99।
চারটা 99, 25 টাকা।
জি জি জি।
আচ্ছা, ও তো চাউল দুইবার ওগু 99।
আর কিতা আকর্ষণীয় জিনিস আছে আমরা দেখাই না? হ্যাঁ, ও এখন তো ফটাইং ফাটাইং কিতা নাই, ফটাইং করে বদলা দিয়ে খুব সুন্দর।
চাউল দুইবার স্টিলের আইটেম।
এগুলো সম্ভবত 99 হইব।
জি জি এগু 99।
এগুলো বাতত লইয়া রাখতে পারবো আপনারা, গরম থাকবো বা জার্মানোর আছে।
জি, ও বড় কড়াই মেলামাইন কড়াই এগু 99, 99 পিস।
হ্যাঁ, 99, 99।
জি,
আচ্ছা, এগুলো আর কিতা দেখি আর বাটির লাগা
একটাও 99।
99,
জি, ফ্রাই প্যান স্টিলের এগু 99। এটা সাইডটা 99, ছোটো বাটি।
সাইডটা 99।
জি, ও স্টিলের সসপ্যান আছে, এগুলা পুরা 99 পিস, পিস 99। এটা এই জগটাও 99। ওইটা কাছে টোটাল মানে 99। গিফটের আইটেম যা আছে বেশিরভাগ 99-এর আইটেম আছে আমার এখানে। টোটাল কাপ সেট 99, ইনো বাটি সেটও 99। এগুলা চপ্পল আছে, বাচ্চারা চপ্পল এক জোড়া 49, অনলি 49। ক্রক্স আছে বাচ্চারা 49-র। আর বড় পুরা বড় বড় মানুষের ক্রক্স অনলি 99। জুতার আইটেম টোটাল 99, আর ছোটো বাচ্চারাটা মানে 49 আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো 99। জি না, চারজন না, এগুলো ব্যাটারি। বাচ্চারার হ্যান্ড ফ্যান আছে 99। ওটা 99, চার্জ দিলে 2-2.5 ঘন্টা মানে লাস্টিং করে। এটাও 99। আর কাছের যা আছে টোটাল সেট আইটেম আর বেশিরভাগ 99-এর আইটেম আছে আমার এখানে। অনলি 4% আইটেম আছে 99-এর উপরে আর নিচে, মানে 49-এর নিচে।
ওইটা টি শার্ট যা আছে সব 99 করিয়া, মানে সব 99 না, পিস 99। ওদের রানি লাল কুকু 99, কলার আলা সাদা 99। মানে যা আছে ইনো আপনারে ভিজিট করলে সব দেখতে পারবা, সব তো দেখানি সম্ভব না। ওইটা কিতা কিতা আরো আছে, এটা সবও 99। ওই রানি রুতার খেলা খেলা খেলনা, ও ব্যাগও আছে আপনারা। এখন আপনারা এই দোকানের অ্যাড্রেস দিতে চাইমু। অ্যাড্রেসটা হইল কি, যদি পাথারকান্দি থেকে আপনি আইন নিলামবাজার কলেজ ছাড়িয়া নিলামবাজার ঢুকার ঠিক আগ মুহূর্তে একটা স্টেট ব্যাংকের ব্রাঞ্চ আছে SBI। তাছাড়া পুরানা যে আপনার সার্কুল আছিল, এই সার্কুলের তোলা আগে এই দোকানটা আছে। তাছাড়া আপনারা এখানে আইলে দেখতে পারবা সাইনবোর্ড লাগাইল আছে, 99 মার্কেট লেখা আছে। তারপরে আপনার করিমগঞ্জ থেকে যদি আপনারা আইন, তো এটাও অ্যাড্রেস আপনারা দিয়ার যে আপনারা নিলামবাজার বাজার ছাড়িয়া যে সার্কুল, পুরানা সার্কুল আছে, এই সার্কুলটা ছাড়িয়া SBI ATM আছে, ব্রাঞ্চ আছে, ওই SBI branch ছাড়িয়েও এই দোকানটা। তো ইজি অ্যাড্রেস, মেন রোডও আছে, ন্যাশনাল হাইওয়ের দ্বারও, আপনারা তুকাইতে বেশ লাগতো না আশা করিয়া। আর এখানে বোর্ডও তো লাগাইলে আছে 99 আছে। তাছাড়া আপনারা দোকানের মাঝনের লগে পরিচয় করাইয়া দিছি, দেখলেও আপনারা চিনতে পারবা, বুঝতে পারবা। এরপরেও যদি আপনারা বেড়া খাইন, স্ক্রিনও দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবা, দোকানের ওনার নাম্বার আছে, তাই আপনারা ফুল অ্যাড্রেস দিয়া আপনারা দোকান পর্যন্ত রিসিভ করবা।
আর এই দোকানও অ্যাভেলেবল আইটেম আছে, সব আইটেম আপনারা দেখাইতে পারছি না। আপনারা যাওয়াত আওয়াত একবার ভিজিট করবা জরুর, দেখবা এখানে আরও কিছু আইটেম আইয়া এখানে বাইয়া আনবা, যেগুলা আজকে এখানে নাই গতিকে আপনারা দেখাইতে পারছি না। আপনারা আইলে নিশ্চয় দেখতে পারবা।